এইভাবে গরমের মধ্যে একবার হলেও বানিয়ে খেয়ে নাও আম পান্না। বাজার থেকে আনো, এইভাবে তৈরি করো আর মাটির হাঁড়িতে ঢেলে খেয়ে নাও। পারলে একটা মাটির গ্লাস নিয়ে নিও, দারুণ লাগবে কিন্তু খেতে। গরম পড়ে গেছে আর আমও উঠে গেছে বাজারে। এই দেখো কি নিয়ে চলে এসেছি, ডাল ঘুটুনি আর মাটির হাঁড়ি আর হলো কাঁচা আম। এখন সবে সবে উঠেছে তো, এখন দানাগুলো মানে আটিগুলো শক্তও হয়নি। এই দিয়ে বানাবো কি বলতো,
কি বলো তো?
আম পান্না, যেটা মানে খেলে না গরমে না শরীর মন একদম সব ঠান্ডা হয়ে যায়, এত সুন্দর খেতে লাগে।
হ্যাঁ,
এই রোদের থেকে এসে মনে হয় এক গ্লাস দিলে একদম আহারে, একদম রেডি করে ফ্রিজে রেখে দেবে, ব্যাস একদম সাথে সাথে দিয়ে দেবে।
করে ফ্রিজে রেখে দাও।
যাকে দেবে না সে একদম চার ঠ্যাং তুলে আশীর্বাদ করবে। তো চলো শুরু করা যাক। তো প্রথমে আমি একটা প্রেশার কুকার নিয়ে নিচ্ছি, এর মধ্যে সেদ্ধই বসাবো। এই আমগুলোকে প্রেশারের মধ্যে দিয়ে দিলাম। তিনখানা একদম বড় বড় আম নিয়েছি।
হ্যাঁ,
এবার দিয়ে দিচ্ছি জল। এটাকে পুরো সেদ্ধ করে নেব ভালো করে।
এমন কোনো বাঙালি নেই যে এই খাবারটা পছন্দ করে না।
হ্যাঁ, এই গরমের মধ্যে না এর ওপরে কোনো শরবত হয় না গো, এই এক গ্লাস খেলে ব্যাস।
না, যতই রেডিমেড বানানো ওই স্কোয়াশ খাও না কেন, এই কাঁচা আমের জিনিসটা আলাদাই মজা।
অবশ্যই অবশ্যই, আর উপকারী তো।
হুম।
এটাকে সিটি মেরে নি। এই দেখো এখানে আমটা সেদ্ধ হয়ে দিচ্ছে, আর এদিকে ওয়েদার দেখো কি অবস্থা, কি হচ্ছে, বাপরে বাপ,
<laughs> কি জোরে বৃষ্টি হচ্ছে! বৃষ্টি মানে বৃষ্টি, এ দেখো।
পুরো পুকুর মনে হচ্ছে। কি হচ্ছে, বড় বড় ফোঁটা পড়ছে তো,
হ্যাঁ,
বিদ্যুৎ চমকাচ্ছে কিভাবে।
<laughs> ব্যাপক ওয়েদার হয়ে গেছে কিন্তু, ব্যাপক ওয়েদার হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওয়েদার মানে গরমটা কমে গেল।
হ্যাঁ
কি বৃষ্টি, মনে হচ্ছে বর্ষাকালে বৃষ্টি।
হ্যাঁ
দেখো আমটা সেদ্ধ হয়ে গেছে, সব সিটি মারা হয়ে গেছে। আমার আওয়াজ শুনতে পাচ্ছ কিনা আমি জানি না।
হ্যাঁ,
এটাকে নামিয়ে রাখছি। আর আকাশের অবস্থা দেখো,
মারাত্মক অবস্থা হয়ে গেছে আকাশে,
এটা নামিয়ে রাখলাম, এটা ঠান্ডা হোক, তারপরে খোসাগুলো ছাড়িয়ে নেবো।
পুরো কালো হয়ে গেছে। হ্যাঁ, ততক্ষণ উপভোগ করি নাকি ওয়েদারটাকে আমরা।
এখন তো এতক্ষণ, হ্যাঁ ততক্ষণ আমি এই বৃষ্টি দেখি, কিছু করার নেই। বাপ রে বাপ, পুরো আকাশ কালো হয়ে গেছে, মানে সারাদিন মনে হচ্ছে ঢালবে আজকে,
হ্যাঁ, মনে হচ্ছে তাই।
আকাশ দেখে তো তাই মনে হচ্ছে। এই দেখো প্রেশার কুকারটা খুলি, দেখি আমের কি অবস্থা। এই দেখো ধোয়া উঠছে একদম
সেদ্ধ হয়ে গেছে পুরো।
আমগুলো সেদ্ধ একদম ছাড়িয়েও গেছে, একা একা আমাকে কষ্ট করতে হবে না মনে হচ্ছে। এই দেখো, হ্যাঁ ছাল খুলে যাচ্ছে, এত সেদ্ধ হয়েছে।
ভালো সেদ্ধ হয়েছে, ছাল খুলে যাচ্ছে।
আমার কষ্ট কমিয়ে দিয়েছে।
হ্যাঁ,
এগুলো ঠান্ডা হোক, তারপরে খোসা ছাড়াবো, এখন বিশাল গরম।
হ্যাঁ।
এই দেখো আমগুলোকে অনেকটা ঠান্ডা হয়ে এসছে। এবার খোসাটাকে, ওরে ধোয়া উঠছে তো, ছাড়িয়ে এই মাটির হাঁড়িটা নিয়েছি, এর মধ্যে করব, তার জন্য এর মধ্যে নিয়ে নিচ্ছি।
হুম। একদম সেদ্ধ হয়ে গেছে।
পুরো খোসা আগে আগে খুলে পড়ে যাচ্ছে ছাড়ানোর আগে।
হ্যাঁ।
এই দেখো, তো প্রত্যেকটা আমি ছাড়িয়ে নিই। এই দেখো সমস্ত আমগুলোকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এখানে হলো আমগুলো, এগুলো ভেতরে যে আটিটা আছে ওই আটিটাকে আমি ছাড়িয়ে নেবো। এই দেখো এরকম হালকা, হ্যাঁ একটু গরম আছে হালকা।
এখনো অল্প অল্প গরম আছে।
এই দেখো এরকম ধরলেই না এত সুন্দর মাখনের মতো গলেছে না যে আটি এমনি পরিষ্কার হয়ে যাচ্ছে।
হুম।
এই দেখো
অন্যদিন পাখি আওয়াজ থাকে আমাদের ভিডিওতে, আজকে বাজের আওয়াজ।
আজকে বাজ পড়ছে। এই দেখো মাংসের মানে মাংস যেগুলো আমের, এরকম হালকা ধরলেই আটি বেরিয়ে আসছে।
হ্যাঁ, ভালো সেদ্ধ হয়েছে।
এই দেখো ভালো সেদ্ধ করে এরকম ভাবে সেদ্ধ করতে হবে। দুখানা গেল আর একটা বাকি। এরকম করে ডাল ঘুটুনি দেবো কি, এমনি একদম পুরো মাখন হয়ে গেছে। তোমরা দেখো এখানে দেখলেই বুঝতে পারবে।
হ্যাঁ।
এই দেখো পুরো মাখন, ডাল ঘুটুনির আগেই গুটে গেছে।
হুম।
এবার এক এক করে আমি এর মধ্যে জিনিস মেশাবো। আমের পাল্পগুলো তো এখানে বের করে নিচ্ছি। এবার এরকম একটা ডাল ঘুটুনি দিয়ে এটাকে ঘুটে নিচ্ছি। <laughs> ঘোটানোর আগেই একদম মিহি হয়ে গেছে। এই দেখো, আর একটু ঘুটে নিলে কি হবে, একদম জলের সাথে মিশে যাবে।
হ্যাঁ,
এই দেখো যেমন ডাল ঘুটি না আমরা, ওরকম ভাবে। দেখো ডাল ঘুটুনি দিয়ে একদম ঘুটে নিয়েছি, একদম মিহি হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি জল। এবার এক এক করে সব জিনিসগুলো দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি বরফ। বরফ দিলে একদম ঠান্ডা হয়ে যাবে, অপূর্ব লাগবে খেতে।
পুরো ঠান্ডা হয়ে যাবে। আবার বৃষ্টি আসলো চলে।
বাবা আওয়াজ কি, মনে হচ্ছে যেন কিসের আওয়াজ হচ্ছে।
আকাশ ফেটে যাচ্ছে মনে হচ্ছে আজকে।
তারপর আবার রোদও উঠেছে তো।
হ্যাঁ।
এবার দিয়ে দিচ্ছি পুদিনা। পুদিনাটাকে না একটুখানি এরকম করে হাত দিয়ে এরকম করে চটকে চটকে দেবো, যাতে ফ্লেভারটা পুরোপুরি বের হয়। একটুখানি চটকে নিলাম, এবার দিয়ে দেবো ভেতরে।
এবার দিচ্ছি লবণ, এমনি যে লবণ হয় সেই লবণ। এবার দিচ্ছি বিট লবণ, এটা দিলে খুব ভালো স্বাদ হবে। এবার যাচ্ছে চিনি। এবার যে জিনিসটা দিচ্ছি যেটার জন্য স্বাদ পুরো বদলে যাবে, দারুণ খেতে লাগবে, সেটা হলো জিরের গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো, এমনি জিরের গুঁড়ো নয় কিন্তু। এইবার ডাল ঘুটুনি দিয়ে আর একবার ঘুটে নেবো, একদম সব কটা মিক্স করব। চিনি লবণ সব একসাথে মেশাতে হবে তো, সব কটা যত গুলবে।
তত স্বাদ আসবে।
আহা, বরফগুলো গলতে গলতে ছোট হয়ে গেছে,
হুম হুম। হ্যাঁ।
আমের নিশানা নেই দেখ, আম একদম মিশে গেছে, এত সুন্দর গলেছে।
হুম।
এরম ভাবেই গলালে ভালো লাগবে খেতে।
হ্যাঁ।
এ ফ্রিজে ঢোকাতে হবে না, তার আগেই ঠান্ডা হয়ে গেছে, বরফ দিয়েছি না।
হ্যাঁ।
আর ওয়েদার দেখো এমনি শীতল করে দিয়েছে আমাদেরকে, খাবার আগেই ঠান্ডা হয়ে গেছি। দেখো আম পান্না তৈরি হয়ে গেছে, এইভাবে একবার বানিয়ে দেখো আম পান্না। আমি তো এক্সট্রা পাওনা পেয়ে গেছি এই ওয়েদার, তোমরা যদি পাও আরো ভালো হয়।
হ্যাঁ।
আম পান্নার সাথে ওয়েদারের সাথে মিক্স হয়ে গেছে ওয়েদারটা, উফ কি ভালো লাগছে বোঝাতে পারবো না। পুকুর পাড়, হাওয়া দিচ্ছে, হাতে আমার মাটির হাঁড়িতে আম পান্না, ভেবে দেখো আর কি লাগে।
আর কি লাগে?
তো আম পান্নাটা আমি শেষ করলাম, তোমরা এই গরমে এরম বানিয়ে বানিয়ে খেয়ে নাও। আম আনবে বাজার থেকে আর সোজা মাটির হাঁড়ি একটা কিনবে কিন্তু, তবে কিন্তু ভালো লাগবে। আর যা যা দিচ্ছি সব দিয়ে খেয়ে নাও, শরীর একদম, শরীর মন সব শীতল হয়ে যাবে।
হ্যাঁ।
আম পান্নাটা বানিয়ে আমায় কমেন্ট করো কেমন খেলে, আমি কিন্তু হাঁ করে থাকবো কখন কমেন্টটা আসবে। আর ভালো লাগলে লাইক করো, এরকম আরও রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা।
টাটা।